কিছু মানুষ নিজের পাওয়ার এবং পজিশনের জন্য মানুষের সঙ্গে দুর্ব্যবহার করে, কিন্তু তারা এটা ভুলে যায় যে সময় পরিবর্তনশীল। ছোট্ট একটা গল্প বলছি শুনুন। একবার কি হলো, একটি কার অ্যাক্সিডেন্টে মা বাবা দুজন মারা যায়, রেখে গেল ছোট্ট একটা কন্যা সন্তান। এবার বাড়িতে ওই বাচ্চা মেয়েটার ঠাম্মা আর বাচ্চা মেয়েটা। এবার তার ঠাম্মা ভাবলো যে আমার ছেলে বৌমা দুজনই মারা গেছে, আমি আমার নাতিনকে ভালো স্কুলে পড়াবো, তাকে মানুষ করব। আর এটা ভেবেই ওই বাচ্চা মেয়েটাকে একটা প্রাইভেট স্কুলে ভর্তি করালো, খুব একটা ভালো স্কুলে। এবার একটা সময়ের পর ওই স্কুলে এক্সাম আসলো। তখন একদিন ক্লাসে টিচার বলছে যে তোমাদের এক্সাম চলে আসছে, তোমরা ফিস নিয়ে আসবে সবাই। এবার বাচ্চা মেয়েটা বাড়িতে গেল এবং যাওয়ার পর তার ঠাম্মাকে বললো যে ঠাম্মা, আমাদের এক্সাম চলে আসছে এবং পরীক্ষার ফিস দিতে হবে। তখন ঠাম্মা বলল যে এখন তো আমার হাতে টাকা নেই, তো টিচারকে বলবি যে আর কয়েকটা দিন পর আমি ফিসটা দিয়ে দেব। বাচ্চা মেয়েটা স্কুলে গেল এবং যাওয়ার পর টিচারকে বলল যে ঠাম্মার হাতে এখন টাকা নেই, ঠাম্মা বলেছে আর কয়েকটা দিন পরে ফিসটা দিয়ে দেবে। তখন ওই টিচার বলল, যেহেতু টাকা নেই তোর স্কুলে পড়ার কোনো সুযোগও নেই, তো ঠাম্মাকে বলবি তোকে যেন একটা সরকারি স্কুলে ভর্তি করিয়ে দে, কারণ এটা টাকাওয়ালাদের স্কুল, এখানে পড়তে গেলে টাকা লাগে। বাচ্চাটা বাড়িতে আসলো, আসার পর ঠাম্মাকে বললো যে টিচার বলেছে আমাকে সরকারি স্কুলে ভর্তি করাতে। এবার ঠাম্মা বাচ্চাটাকে নিয়ে আসলো এবং একটা সরকারি স্কুলে ভর্তি করিয়ে দিল। বাচ্চাটাও ছিল খুব ট্যালেন্টেড, খুব মনোযোগ সহকারে সে পড়াশোনা করেছে। একটা সময়ের পর সে বড় হয়েছে এবং খুব ভালো একজন ডক্টর হয়েছে। এবার সে একটা প্রাইভেট হসপিটালে ডক্টর। তো একদিন কি হলো, একজন বৃদ্ধ মহিলা তার বৌমাকে নিয়ে ওই হসপিটালে আসলো চিকিৎসা করানোর জন্য। আসার পর দেখলো যে ওই হসপিটালে বিল অনেক বেশি। তখন ওই বৃদ্ধ মহিলা বলল যে আপনাদের স্কুলে আপনাদের তখন বৃদ্ধ মহিলা বলল যে আপনাদের হসপিটালে বিলটা অনেক বেশি, বিলটা একটু কম করুন যেন আমার বৌমাকে আমি চিকিৎসা করাতে পারি, এত টাকা আমার হাতে নেই। তখন ওই ডক্টর বলল যে আপনি হয়তো আমাকে চিনতে পারেননি, আমি সেই মেয়েটা যেই মেয়েটাকে আপনি টাকার জন্য স্কুল থেকে বের করে দিয়েছেন, আর আমি সরকারি স্কুলে পড়ে আজকে এই জায়গাতে পৌঁছেছি। টাকা ছিল না বলে আমি কিন্তু সরকারি স্কুলে পড়েছি, প্রাইভেট স্কুলে পড়তে পারিনি। তো আপনাদের কাছে যদি টাকা না থাকে তাহলে আপনারা কোনো একটা সরকারি হসপিটালে চলে যান, সেখানে চিকিৎসা করুন। এখানে আপনাদের চিকিৎসা হবে না, কারণ এখানে চিকিৎসা করতে গেলে টাকার প্রয়োজন হয়, আর যে টাকাটা আপনাদের কাছে নেই। তো গল্পটার মূল উদ্দেশ্য এটাই যে আপনি আজকে কোনো মানুষের সঙ্গে যে ব্যবহার করবেন সেটা আগামীকাল আপনার কাছে অবশ্যই ফিরে আসবে, কারো না কারোর মাধ্যমে হলেও।